আধিপত্য কায়েম করার জন্য এবং তাদের যে ফ্যাসিবাদ কাঠামোর যে তারা ভিত তৈরি করেছিল এবং তারা যে লালিত স্বপ্ন পালন করতেছিল যে আমরা আজীবন ক্ষমতা থাকবো, তো সেটা তারা সেই দুঃস্বপ্ন এখনো তারা দেখতেছে। সেই তারই প্রেক্ষিতে তারা আমাদের সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাদের উপর হামলা চালিয়েছে।
আমরা দেখছিলাম তারা বলছিল, বিভিন্ন কথাও শুনছিলাম সে হামলার, সে ব্যাপারে কি বলবেন? যে তারা হামলা করার সময় দোসর এটা সেটা বলতেছিল, সেটার ব্যাপারে কি বলবেন?
জি জি, তারা
তারা হামলা যখন করছিল তখন বিভিন্ন রকমের কথা বলছিল।
ও আচ্ছা, দেখেন এর আগেও ছাত্রলীগ, আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, তারা আন্দোলন চলাকালীন,
আচ্ছা, আপনাদের উপর বারবার হামলা করা হচ্ছে কেন? কেন এটা বলবেন?
আচ্ছা আমি বলে নেই তো, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এরা ইতিপূর্বেও নারীদের গায়ের উপর হাত তুলেছে বিভিন্ন আন্দোলনে, বিভিন্ন মানে ন্যায্য আন্দোলনে। তারই প্রেক্ষিতে, তারই ধারাবাহিকতায় সেই তারাই আবার নারীদের সম্মানে আঘাত করেছে। সো এইটা হচ্ছে বিষয়। এবং আমাদের বারবার কেন আমরা টার্গেট, কারণ হচ্ছে ভারতের আধিপত্য এবং আওয়ামী সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, আমাদের কোনো নয়, এটা হচ্ছে নন নেগোশিয়েবল হচ্ছে ম্যাটার এটা।
পিছনে এটা একটু একটু ফাস্ট।